সাত সকালেই এক ব্যক্তিকে ধারালো অস্ত্র দেখিয়ে 3 লক্ষ টাকা, ল্যাপটপ ও সিএসপি সেন্টারের যাবতীয় সামগ্রী নিয়ে চম্পট দিল তিন দুষ্কৃতী। ঘটনা পুরুলিয়া মফস্বল থানার গোলামারা যাওয়ার ফাঁকা রাস্তায়। জানা যায়, গোলামারা গ্রামের জয়দেব মাহাতো পাশের বাইকটা গ্রামে সেন্ট্রাল ব্যাংকের একটি সিএসপি সেন্টার চালায়। বাড়ি থেকে ব্যাগের মধ্যে সেন্টারে 3 লক্ষ টাকা, ল্যাপটপ সহ আনুষঙ্গিক জিনিস নিয়ে সেন্টার খোলার জন্য আসছিল। গোলামার ভৈরব স্থানের পাশেই রাস্তায় একটি মোটর সাইকেলে তিন যুবক তার পথ আটকায়। গলায় ধারালো অস্ত্র ঠেকিয়ে তার কাছ থেকে ব্যাগটি নিয়ে চম্পট দেয়। পাশেই রয়েছে ঝাড়খণ্ড রাজ্যের, সম্ভবত সেদিকেই বাইক চালিয়ে চলে যায়। জয়দেব মাহাতো বিষয়টি লিখিত আকারে জানান পুরুলিয়া মফস্বল থানায়। এদিকে সাত সকালে এই ধরনের ঘটনায় স্বাভাবিকভাবেই এলাকার মানুষ আতঙ্কিত। ব্যুরো রিপোর্ট, আমার পুরুলিয়া।
আমি সকালবেলা ঘুম থেকে উঠে বান থেকে যখন ফিরছি, ওইখানে একটু শোনা গেল যে গোলামারার ওই ভৈরব থানের জায়গাতে ব্যাংকের যে টাকা পয়সার কাজ করে বাইকাটাতে, তার নাকি ওইখান থেকে ব্যাগ সমেত সব মেশিন বা টাকা 1.5 থেকে 2 লাখ বা 3 লাখ যাই বলছে, সেটা লুট হয়ে গেছে। আমরা তৎক্ষণাৎ ওইখানে পৌঁছি। যাই তো সেখানে দু চারজন লোক দেখতে পায় এবং যে ব্যক্তিটি লুট হয়েছে, ও জয়দেব, সেই ব্যক্তিটি বলছে, হঠাৎ করে একটা মোটর সাইকেলে দুজন আসলো এবং আমাকে সরাসরি আটকে দিয়ে ব্যাগটা আমার কাঁধের থেকে তুলে নিয়েছে।
মারধর করেছিল?
হ্যাঁ, মানে মারধর এমন খুব একটা বেশি করে না, সামান্যটুকু দু চার থাপ্পড় দেওয়া হয়েছিল হাতে। তারপর তারা ব্যাগটা নিয়ে চম্পট দেয়।
এই যে দিন দুপুরে ছিনতাই, এটাকে নিয়ে আতঙ্ক আছে এলাকায়?
এটা আতঙ্ক বটে বই কি, এটা ঘটে না কোনো দিন, আর হঠাৎ করে একটা এত মানে সকালবেলাতে ঘটে গেল, এটা আমাদের আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে।
সামনে তো ক্যাম্প করা হয়েছে।
হ্যাঁ, ক্যাম্প করা হয়েছে। আবার ক্যাম্পটা তো ক্ষণস্থায়ী, ওটা তো দু চার দিনের জন্য হয়েছে, আবার তো হতে পারে। তার জন্য আমি বলবো প্রশাসনকে ওইদিকে একটু তীক্ষ্ণ নজর রাখা, কারণ আর একটা ব্যাংকের ব্যাপার বাগড়াতে আসে একজন, ওই গোলামারা থেকে সেও সাইকেলে আসা যাওয়া করে। এরপরে তার পক্ষে এখানে আর ওই ভাবে আসাটা সম্ভব হচ্ছে না।
ঝাড়খণ্ড বর্ডার কত সামনে?
প্রায় 3-4 কিলোমিটার হবে।
সামনেই?
হ্যাঁ।
তাহলে কি দুষ্কৃতীরা ঝাড়খণ্ডে আশ্রয় নিচ্ছে?
হতে পারে, হতে পারে। মানে খুব তো মানে জানা নেই, কিন্তু বাইক ওইদিকে ছুটেছে, ওইদিকে চলে গেছে।
কোন দিকে?
ওই ঝাড়খণ্ড এরিয়া দিকে।
মানে সহজেই মিলন যাচ্ছে আর কি, নাকি?
হ্যাঁ, সব মানে তুরন্ত এত স্পিডের মধ্যে গেছে যে ওর পিছে মানে তাড়া করেও আমরা তাকে দেখতে পাওয়া যায় না, কিন্তু মনে হচ্ছিল তারা ঝাড়খণ্ডেই মানে ই বটে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আবুল কালাম আনসারি।
আপনি এখন কোথায় এসেছিলেন?
আমি এই পুরুলিয়া মফস্বল থানাতে এসেছি।
কি হয়েছে আপনার?
আমি সকালে আমার ওই সিএসপি পয়েন্ট খুলতে যাওয়ার সময় সকাল ওই 7:30টার এরকম সময়ে ভৈরবথান যাওয়ার ঠিক ঢুকবো তার একটু আগেই তিনজন দুষ্কৃতী মোটর বাইকে আমাকে অ্যাটাক করে আমার ব্যাগ ছিনতাই করে নেয়। ব্যাগের মধ্যে আমার টাকা পয়সা, ল্যাপটপ, নানা যত কিছু আরও দামি নথিপত্র এই সকল ওই মধ্যে থাকে, সেইটা ছিনিয়ে নিয়ে ওরা মোটর সাইকেলে পালান যায়।
কিছু পাসবুকও ছিল কি?
পাসবুক বলতে এমনি কাস্টমার এক দুটা কোনো কারণ থাকবে এমনি। হ্যাঁ, সেভিং চেক বই ছিল।
চেক বুক, চেক বই, পাসবুক সব ছিল।
হ্যাঁ, চেক বই, পাসবই সেগুলো আমাদের ব্যাগে।
টাকা কত ছিল আপনার?
টাকা 3 লক্ষর মতো ছিল।
দুষ্কৃতীরা কোনো অস্ত্র ফস্ত্র ছিল?
হ্যাঁ, ধারালো ছুরি দেখায় আমাকে, তাকে গলার কাছে ধরলো, তারপর আমাকে ঠেলে ফেলে দিয়ে আমার ব্যাগকে ওরা রশিটা কাটিয়ে নিয়ে চলে গেল।
কজন ছিল ওরা?
ওরা তিনজন।
হেলমেট পরেছিল?
না, হেলমেট না ছিল, টুপি পরা ছিল।
চিনতে পারবেন?
চিনতে অবশ্যই, তারা দেখলে চিনব।
ঝাড়খণ্ড কত দূরে আপনার ওখান থেকে?
ঝাড়খণ্ড 3 কিলোমিটার মতো হবে।
ঝাড়খণ্ডের সামনে এই ঘটনা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ওদিকে গেছে কি মনে করছেন ওরা?
এখন মনেটা তো কি করে বলে দেবো, ওরা ওই বড় মানে এই দিক থেকে বড়োয়াটে উঠলে বড়োয়াটের গ্রাম দিয়ে একটা পিড়র করে দিকে যাওয়ার যে পাকা রাস্তা, ওই দিকে ওরা গেছে। তারপরে আবার এইদিকে পিড়র গড়িয়া দিয়ে ঘুরলো না বিলতলা দিকে, তারপর তার আমার কিছু জানা নেই। ওই আমি দেখেছি ওই পর্যন্ত নামতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে একটা গাড়িতে ছিল না?
একটা বাইকে ছিল।
আপনি থানায় জানালেন?
হ্যাঁ, আমার কাজ করলাম, থানায় দিলাম তো উনি।
কী নাম আপনার?
আমার নাম জয়দেব মাহাতো।